হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি রিভিউ দেবো বেঙ্গলি মুভি খাদানের এক্সক্লুসিভ আপডেট নিয়ে। মানে আজকে যেই আপডেটটা দেবো আপনাদের বন্ধুরা, আপনারা চমকে যাবেন শুনে। দেবদার খাদানে ভিলেনের চরিত্রে থাকবে Bollywood actor Bollywood actor Sunil Shetty, cameo চরিত্র ক্যামিও করবে। আর আরেকটা কথা বন্ধুরা, সেটা তো জানেন, সুনীল শেট্টি থাকবে। আর আরেকজন থাকবে, এই জানা গেল একটু পরে, বলিউডে বিদ্যুৎ জামাল, যে যার কমান্ডো বই দেখেছেন, কমান্ডো ওদিকে বলতে গেলে মানে মুভি দেখেছেন বিদ্যুৎ জামাল, সে দেব এই দেবদার খাদান মুভিতে ক্যামিও হিসেবে থাকবে। আর মুভিটি রিলিজ করবে এখনও ঠিক হয়নি। এটি Dev Entertainment Ventures আর সুরিন্দর ফিল্ম যৌথ প্রোডাকশন হাউস থেকে দুটো মুভিটি রিলিজ করবে। মুভিটি বিশাল বড় বাজেটের মুভি হতে চলেছে। মুভিটি শুটিং হয়েছে আমাদের রানীগঞ্জে কয়লা খনিতে আর ওদিকে। আর বন্ধুরা একটা কথা, এই মুভি এটাই ছিল একটা আপডেট। আর এই মুভিতে আমাদের মারাত্মক লেভেলের একটা মুভি হতে চলেছে এই খাদান। খাদানের মানে সুপারস্টার দেবের বিপরীতে বলিউড অ্যাকশন সিনেমায় অভিনেতা বিদ্যুৎ জামালের ক্যামিও, মানে বলেন মানা যায়? বলি বিদ্যুৎ জামাল বলিউডের একটা একটা নাম করা, সে বাংলায় ক্যামিও থাকবে। সুনীল শেট্টি প্লাস বিদ্যুৎ জামাল, মানে দু মানে এই মুভিটি খাদান মুভিটি প্রচুর বড় বাজেটের মুভি, প্রচুর টাকা ঢালছে দেবদা। মুভিটি ব্লকবাস্টার হবে, মানে ধামাকা দেবে। প্যান ইন্ডিয়া রিলিজ করা উচিত এই মুভিটি। আর মুভিটি রিলিজ যেদিন করবে সেদিন হলে প্রচুর মানুষ সিটি মারবে, হাউসফুল দেবে। আর বন্ধুরা আজকে আমি রাখলাম। আর একটা কথা বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন, আর নিচের বাটন ক্লিক করে দেবেন, আর বেল বাটন ক্লিক করে দেবেন। আর কমেন্ট বক্সে জানান আমার ভিডিওটি কেমন লাগলো, সেটা কমেন্ট বক্সে জানান। আর আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার কমেন্ট বক্সে জানান, আমি নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব। আর রাখলাম বন্ধু, ধন্যবাদ।